প্রধানমন্ত্রী গত 2 দিন আগে তার প্রেস মিটিংয়ে বলেছে, বেগম খালেদা জিয়া ভারতের পা ধরে বসেছিল ক্ষমতায় থাকার জন্য। তো এইটার প্রেক্ষিতে আপনারা কি বলবেন?
শেখ হাসিনাকে বলতে চাই, আমরা পায়ে ধরে বসে নাই। আপনারা দেখেছেন যে নির্লজ্জ বেহায়ের মতো কারা পায়ে ধরে সেই মোদি বাবার কাছে বসেছিল। আপনারা জানেন ভারতের পাঁচাটা গোলাম পা ধরে বসেছিল। এজন্য শেখ হাসিনা স্বৈরাচারী সরকার চারবার বিনা নির্বাচনে চারবার সে ক্ষমতায় বসেছিল। আর বলে আমাদেরকে আমরা পা ধরে নাকি বসে আছি। আমরা কোনোদিনও ভারতের ঝান্ডা ধরি নাই। আমরা আদর্শের দল। আমার নেত্রী বেগম শেখ খালেদা জিয়া কোনোদিন ভারতের কাছে মাথা নত করে নাই এবং আগামী দিনেও bnp কোনোদিন মাথা নত করবে না। হটাও মাফিয়া, বাঁচাও দেশ, তারেক রহমানের বাংলাদেশ। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, একটি কথা বলতে চাই, আজকের এই সমাবেশ স্থল থেকে ওই স্বৈরাচারী সরকারকে একটি হুঁশিয়ার বার্তা দিতে চাই। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, কোনোদিন এই ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র ছিল না, আদৌ থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। কাজেই ইন্ডিয়ার এই দাবি দেওয়া আমরা কোনোভাবেই জনসাধারণ মেনে নিতে পারবো না। আমরা একটা কথাই এই সমাবেশ থেকে বলতে চাই, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশের জাতীয়তাবাদী নাগরিক পরিষদে প্রজন্ম দলের নেতৃবৃন্দরা রাজপথ থেকে কোনোদিনই বিতাড়িত হবে না। মুক্তি করেই আমরা করে ফেলবো ইনশাআল্লাহ।
আজকের এই মহাসমাবেশে প্রমাণ করে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে এবং আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের উপরে ইন্ডিয়ান যে রেল চলাচল, আমরা এটা ঘোর বিরোধী করি। আমাদের দেশের মাটি রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের পক্ষ থেকে আজকে অগণিত নেতাকর্মী নিয়ে আমরা দেশনেত্রীর মুক্তির জন্য আমাদের প্রধান উপদেষ্টা আবুল কালাম আজাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং আমরা অবিলম্বে চাই এই স্বৈরাচার ফ্যাসিবাদী সরকারকে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা সহ সকল রাজবন্দীদের মিথ্যা মামলা মুক্তি দিয়ে এবং আমাদের নেত্রীর সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হোক। আর নতুবা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি কোনো কারণে মৃত্যুবরণ করে অবহেলা চিকিৎসার বিনিময়ে, তাহলে এই দেশে আগুন জ্বলবে, আগুন কোনো ক্রমে নিয়ন্ত্রণ করতে পারবে না এই সরকার। এই সরকার দেশ থেকে পালিয়ে যাবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ইন্ডিয়াকে প্রায় 1000 বর্গ কিলোমিটার তারা লিজ দিয়ে দিছে। এই লিজের বিনিময়ে দেশের তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে থাকতে চায়। আমরা এটা কখনো হতে দিব না, আমরা এটা প্রতিহত করবো ইনশাল্লাহ।